সকালবেলায় নাস্তা না করেই আজকের ভিডিওতে দেখানো ৫টি খাবার নিয়ম করে খান। এই খাবারগুলো খেলে সারা জীবনেও আপনার কখনো হাঁটু, পিঠ, কোমর অর্থাৎ জয়েন্টে পেইন হবে না। সেই সঙ্গে হৃদরোগ বা হাই ব্লাড প্রেশার, দেহে খারাপ কোলেস্টেরল জমা এ জাতীয় সমস্যাও হবে না। সেই সঙ্গে আপনার কিডনি ও লিভার ভালো থাকবে। সারা জীবনেও কখনো আপনার রক্ত স্বল্পতা হবে না। এছাড়া আপনার কখনো কফ, কাশি, বুকে কোনো ধরনের ইনফেকশন অর্থাৎ ফুসফুস ইনফেকশন জাতীয় কোনো সমস্যাই হবে না। কোন ৫টি খাবার খেতে হবে যদি একবার জেনে যান তাহলে সারা জীবন আমাকে আপনি ধন্যবাদ দিবেন, কারণ এই ৫টি খাবার আসলে এত বেশি উপকারী। যে ৫টি খাবারের কথা আজ আপনাদের বলবো সেই ৫টি খাবার সকালের নাস্তা না করে অবশ্যই খাবেন। কিন্তু তার আগেই যে জিনিসটি আপনাদের মানতে হবে তা হলো ঘুম থেকে উঠেই বাসি পেটে পর্যাপ্ত পরিমাণে হালকা গরম পানি পান করতে হবে। আয়ুর্বেদিক তথ্য মতে এই বাসি পেটে পানি পান করাকে উষা পান বলা হয়ে থাকে। যদিও আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি অনুযায়ী এই উষা পান করতে হয় সূর্যোদয়ের কিছুক্ষণ আগে, কিন্তু আজকাল সূর্যোদয়ের আগে উঠেন এমন মানুষের সংখ্যা খুবই কম। তবুও আপনাদের এটা বলবো, যখনই ঘুম থেকে উঠছেন তখনই বাসি পেটে পর্যাপ্ত পরিমাণে হালকা গরম পানি পান করে নেবেন। পর্যাপ্ত পরিমাণে হালকা গরম পানি পান করবেন যদি আপনি পূর্ণবয়স্ক হয়ে থাকেন, তাহলে ন্যূনতম ১ লিটার পানি পান করুন। আর আপনার বয়স যত কমতে থাকবে পানি পানও ততটাই কমিয়ে দেবেন। ১৮ থেকে তদূর্ধ্ব ১ লিটার, আর তারপরে ধীরে ধীরে কমতে থাকবে। এই পানি পান যে কোনো বয়সের মানুষের জন্য করা খুবই জরুরি। এমনকি যেসব ছোট শিশুর ঘুম থেকে উঠেই যে কোনো খাবার মুখে দিয়ে ফেলে, তাদেরও সকালে ঘুম থেকে উঠে আগে পানি পান করানোর অভ্যাস করুন। এতে করে সারা জীবনেও তার কখনো পেটের সমস্যা হবে না। অনেক ছোট শিশুকেও আজকাল গ্যাস অ্যাসিডিটিতে ভুগতে দেখা যায় কিংবা পেটের সমস্যা লেগেই থাকে। কারো কনস্টিপেশন, আবার কারো কারো ডায়রিয়া বা আমাশয়ের ধাঁচ থেকে যায়। এই ধরনের সমস্যা প্রতিরোধে অবশ্যই হালকা গরম পানি পান করতে হবে। প্রথম খাবারটি হলো আদা। কাঁচা আদা সকালে কেন খাবেন? কাঁচা আদা খেলে জীবনেও আপনার কখনো পেটের বা যে কোনো জায়গায় অবাঞ্ছিত চর্বি বা ফ্যাট জমে না, সারা জীবন নিজের ওজন নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এছাড়া দেহে খারাপ cholesterol, high blood pressure, sugar ইত্যাদি সমস্যা কোনোদিনই হবে না। সব সময় হজম সংক্রান্ত সমস্যা থেকে আপনি মুক্ত থাকবেন। এমনকি আপনার অরুচি, ক্ষুধামন্দা ভাব তৈরি হবে না। তেমনি মেটাবলিজম রেট অত্যন্ত বেড়ে যাবে। কাজেই আপনি যা যা খাবার খাবেন তা পুরোটাই শক্তি হিসেবে আপনার শরীরে কাজ করতে থাকবে। এটি ফ্যাট হিসেবে আপনার দেহে জমবে না।
আদা আপনাকে অবশ্যই খেতে হবে। যদি আপনি 18 থেকে তদূর্ধ্ব হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাঁচা আদা খাওয়ার চেষ্টা করুন। যারা চিবিয়ে খেতে পারবেন না তারা আদা গ্রেট করে হালকা গরম পানিতে মিশিয়ে এর রস খেতে পারেন, অথবা কেউ চাইলে আদা রস করে নিতে পারেন। সেক্ষেত্রে পানি ছাড়া রস একজন পূর্ণবয়স্ক মানুষ খাবেন 1 টেবিল চামচ পরিমাণ, এবং যাদের বয়স কম তারা অল্প পরিমাণে খাবেন, কিন্তু এটা আপনাকে খেতেই হবে। এটা খাওয়া মানে আপনার শরীরের অনেকগুলো রোগকে একইবারই বিদায় দিয়ে দেওয়া। দ্বিতীয় খাবারটি হচ্ছে তিল। তিল খাওয়ার চেষ্টা করুন। তিল একজন পূর্ণবয়স্ক মানুষ 1 চা চামচ পরিমাণ খাবেন, আর যাদের বয়স কম তারা এর চেয়ে অল্প পরিমাণে খাবেন। যাদের বয়স খুবই কম, 1 থেকে 2 বছর, যারা ভালো করে চিবিয়ে খেতে পারেন না তাদেরকে গুঁড়ো করে 1 থেকে 2 চিমটি পরিমাণ কাঁচা তিল অথবা হালকা ভাজা তিল খাওয়ানো যাবে। এই তিল খেলে আপনার কখনোই ক্যালসিয়ামের কমতি হবে না, হাড় জয়েন্টের ব্যথা জীবনও হবে না, পেশির দুর্বলতা দূর হবে, তেমনি দাঁতের সমস্যা, চুল ঝরে যাওয়া, ত্বকের সমস্যা ইত্যাদি আর হবে না। সুগার নিয়ন্ত্রণে থাকবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, শরীরে কখনো বাড়তি ওজন যুক্ত হবে না, মেটাবলিজম রেট বেশি থাকবে। এমনকি যারা তিল খাবেন তাদের কখনোই পেট কষা হবে না, পেট পরিষ্কার থাকবে, গ্যাস অ্যাসিডিটি হবে না। এত গুণ সমৃদ্ধ তিল যারা খাবেন তারা নিজেরাই বুঝবেন যে এটি আপনার শরীরে কত দ্রুত কাজ করতে শুরু করেছে। কিন্তু তিলটা খুব ভালো করে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এটি হালকা করে ভেজে নিতে পারেন অথবা দোকান থেকে কিনে সরাসরি এটি খেতে পারেন। সেই ক্ষেত্রে কিনে আনা তিল একটু রোদে দিয়ে গরম করে নেবেন, তাতে তিলটা অনেক দিন পর্যন্ত যেমন সংরক্ষণ করতে পারবেন তেমনি এটি খেতেও খুব সুস্বাদু লাগবে। তৃতীয় খাবারটি হচ্ছে ডিম। একটি ডিম সকালে আপনাকে অবশ্যই খেতে হবে। অনেকের মনে প্রশ্ন থাকে যে ডিম খেলে কোন ডিম খাবেন, ব্রয়লারের ডিম খাবেন, দেশি মুরগি নাকি হাঁসের ডিম, আর কিভাবে খাবেন? অনেকে আছেন সকালবেলায় ডিম ভাজা বা অমলেট খেয়ে থাকেন, কিন্তু না, আপনাকে অবশ্যই ডিম সেদ্ধ করে খেতে হবে। কখনোই কাঁচা ডিম খাবেন না। পূর্ণ সেদ্ধ একটি ডিম খাওয়ার অভ্যাস সকলের করা উচিত। যাদের হৃদরোগ রয়েছে, যাদের হাই প্রেশার রয়েছে, দেহে খারাপ কোলেস্টেরল জমে গেছে, প্রত্যেকেই একটি করে ডিম খাবেন। যাদের ওজন খুবই বেশি তারাও খাবেন, যাদের ওজন কম তারাও খাবেন, কারণ ডিম এমন একটি খাবার যা আপনার দেহকে সম্পূর্ণ সুস্থ রাখতে কাজ করে। ডিমের কুসুমে যে ফ্যাট রয়েছে বা যে কোলেস্টেরল রয়েছে তার কোনোটাই খারাপ না। এর ব্যাখ্যা আজ আর দিচ্ছি না, শুধু বলছি যে যে কোনো মানুষ এটি খেতে পারেন নিশ্চিন্তে। একটি সেদ্ধ ডিম খাওয়া মানে সারা দিনের শক্তির যোগান সেখানেই তৈরি হয়ে যাওয়া। 4 নম্বরে আছে কাঠবাদামের কথা। আপনাকে কাঠবাদাম খেতে হবে। কয়টি করে খাবেন? কাঠবাদাম অবশ্যই 4টি করে খাবেন। যাদের বয়স 18 থেকে তদূর্ধ্ব আর যাদের বয়স কম, অর্থাৎ 1 বছরের শিশুকে আপনি একটি করে কাঠবাদাম খাওয়াতে পারেন। আর যারা 18 থেকে তদূর্ধ্ব তারা 4টি করে কাঠবাদাম খাবেন। কাঠবাদাম খেলে কখনো দৃষ্টিশক্তির স্বল্পতা হবে না, দেহে ভিটামিন ই এর ঘাটতি হবে না, ক্যালসিয়ামের অভাব হবে না, আয়রনের কমজোরি হবে না। অর্থাৎ আপনার দেহে যতগুলো ধাতুর প্রয়োজন সবগুলো ধাতুই সম পরিমাণে বজায় রাখবে এই কাঠবাদাম। কাঠবাদামের মধ্যে এত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যে আপনার দেহ সব সময় সুস্থ সবল থাকবে, কখনো দেহের কোনো ধরনের রোগবালাই হবে না। এমনকি আপনি যদি নিয়মিত কাঠবাদাম খান তাহলে আপনার ত্বক এবং চুল কখনোই খারাপ হবে না, চুল ঝরবে না, এমনকি ত্বকে বলিরেখাও পড়বে না। নিজের যৌবনকে ধরে রাখতে পারবেন কাঠবাদাম খেলে। তবে কাঠবাদাম অবশ্যই ভিজিয়ে রাখবেন। কাঠবাদাম খাওয়ার আগে ন্যূনতম 4 থেকে 5 ঘন্টা পরিষ্কার বিশুদ্ধ পানিতে ভিজিয়ে রেখে তবেই খাবেন। কাঠবাদামের ওপরের পাতলা খোসা ছাড়িয়ে খাবেন। শেষ খাবারটি হচ্ছে মধু। আপনি একটা চামচ করে মধু খান। একটা চামচ মধু খেলে জীবনেও আপনার কোনো রোগ হবে না। মধু আমাদের দেহে এমন কোনো রোগ নেই যেগুলো দূর করতে পারে না। যদি আপনি মধু খান তাহলে আপনি সারা জীবন সুস্থ থাকতে পারবেন। যাদের মনে প্রশ্ন রয়েছে ডায়াবেটিসে মধু খাওয়া যাবে কিনা, তাদের বলবো আপনার যদি ডায়াবেটিস অনেক বেশি হয়ে থাকে তবুও আপনি একটা চামচ করে মধু খেতে পারবেন। তবে মধু 100% খাঁটি হতে হবে, তাহলে মধু আপনার ডায়াবেটিসে কোনো ক্ষতি করবে না। আপনি খাঁটি মধু খেয়ে দেখুন যে আপনার শরীরে কি কি ঘটে। যাদের ওজন বেশি তারা যদি মধু খান তাহলে তাদের মেটাবলিজম রেট বেড়ে যাবে এবং আপনার ওজন ধীরে ধীরে কমতে থাকবে। যাবতীয় কফ শ্লেষ্মাকে শুকাতে সাহায্য করে এই মধু। কাজেই যাদের কফ প্রবণতা রয়েছে তারা মধু খেলে কখনো কফে ভুগবেন না বা শ্বাসকষ্ট হবে না। যাদের হাড় জয়েন্টে ব্যথা রয়েছে তাও দূর করা যাবে এই মধু খেয়ে। এরকম আরও বহু রোগ রয়েছে যা মধু খেয়ে দূর করা যায়। মধু কষা পেটও দূর করে। যে খাবারগুলোর কথা বলেছি প্রতিটি খাবারই সকালবেলা একসঙ্গে খাবেন। আর যারা এই খাবারগুলো খাওয়ার পরও আরও কিছু বাড়তি খাবার খেতে চাচ্ছেন, বাড়তি খাবার খেতে পারেন। তবে এই খাবারগুলো অবশ্যই আপনার সকালবেলার ফুড চার্টে রাখবেন নিজের শরীরকে আজীবন সুস্থ রাখতে। বন্ধুরা, এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি যারা পুরো ভিডিওর সাথে ছিলেন তারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজ জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন।